পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ। একই দেশে বসবাস করছি, অথচ প্রতিবেশী দেশে গেলে, প্রতিবেশী রাজ্যে গেলে, উড়িষ্যাতে গেলে, কর্ণাটকে গেলে, গুজরাটে গেলে, রাজস্থানে গেলে সেখানে আমাদের ভাইদেরকে আটক করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, তাদেরকে জেল জরিমানায় দেওয়া হচ্ছে, নানানভাবে অত্যাচার করা হচ্ছে। তো এই যে অবস্থাটা তৈরি হয়েছে, এটা খুবই হচ্ছে উদ্বেগজনক একটা বিষয়। কিন্তু সেই সঙ্গে সঙ্গে আমাদেরকে এটা মনে রাখতে হবে যে শান্ত সমুদ্র কখনো দক্ষ নাবিক তৈরি করে না। মুসলমানরা পিছিয়ে পড়েছে, মুসলমান যুবকরা তারা পরিযায়ী শ্রমিক হয়ে আমাদের রাজ্যের বাইরে গিয়ে কি অবস্থার শিকার হচ্ছে তা আমরা দেখতে পাচ্ছি। আর সামগ্রিকভাবে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা সাংঘাতিকভাবে এক অরাজন মানে অরাজকতা শিক্ষা ব্যবস্থা চলছে। স্কুল উঠে যাচ্ছে, প্রাইমারি স্কুল উঠে যাচ্ছে, হাই স্কুল উঠে যাচ্ছে, স্টুডেন্ট পাচ্ছে না, স্টুডেন্ট যারা আছে তাদের লেখাপড়া শেখানোর জন্য শিক্ষক নেই। এই অবস্থা যদি আরো চলতে থাকে তাহলে রাজ্যের ভবিষ্যৎ খুবই খারাপ। সেদিকে সেই বিষয়টাকে মাথায় রেখে রাজ্য সরকারকে বিষয়টা ভাবতে হবে। কিন্তু আজকের নানান সাংবিধানিক আইনি জটিলতায় সেটা এমন একটা অবস্থা তৈরি করা হয়েছে, কেননা এটা তো এক পক্ষের লড়াই নয়, আমরা চাইবো আর দিয়ে দেবে আর অন্যরা সেটা সহ্য করবে তা তো নয়। এটা একটা জটিল লড়াই এবং এই লড়াইয়ে আমাদের যে অবস্থান, আমাদের যে ভূমিকা, সেটা জারি রাখতে হবে। সাপোর্ট দিয়ে পিছিয়ে পড়াদের তুলে আনার চেষ্টা অব্যাহত রাখতে হবে। আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন জানাবো, বিষয়টা তিনি আন্তরিকভাবে চাইলে আমার মনে হয় এটা এমন সমস্যা নয় যেটা সমাধান করা সম্ভব নয়। আমাদেরকে চরিত্র দিয়ে, নীতি দিয়ে দুর্নীতির মোকাবেলা করতে হবে। দুর্নীতি দিয়ে কখনো দুর্নীতির মোকাবেলা করা যায় না, অন্যায় দিয়ে কখনো অন্যায়ের প্রতিবাদ করা যায় না, অসাম্য দিয়ে কখনো অসাম্য দূর করা যায় না। একটা ভাঙা রাষ্ট্রের একটা অংশে বাস করছি, বিশেষ করে বাঙালিরা আমরা খুবই হচ্ছে ভুক্তভোগী। সুকৃতি রঞ্জন বিশ্বাস সাহেব আমাদের পাশে বসে আছেন, যে বাংলা ভাগটা বাঙালিদের জন্য, মুসলমান এবং হিন্দু উভয় পারে ভিন্ন ভিন্ন চিত্র, কিন্তু বাংলা ভাগটা বাঙালিদের জন্য ক্ষতির বিষয় হয়েছে। আমরা যারা এপারে থেকে গেছি, পাকিস্তানকে আমাদের দেশ হিসেবে পছন্দ করিনি, ভারতকে আমাদের দেশ হিসেবে বেছে নিয়েছি। প্রতি মুহূর্তে প্রতি পদে পদে আমাদের দেশভক্তির পরিচয় পরীক্ষা দিতে হচ্ছে।
আমাদেরকে প্রমাণ দিতে হচ্ছে যে আমরা এই দেশকে, এই দেশের নাগরিক, এই দেশকে ভালোবেসে আমরা এখানে আসি এসেছি, আমরা এখানে আছি, আমরা অনুপ্রবেশকারী নই, আমরা দেশের নাগরিক, সন অফ the soil. এই কথা প্রতি মুহূর্তে আমাদের বলতে হচ্ছে। তারপরেও একটা বিদ্বেষের পরিবেশ, একটা ঘৃণার পরিবেশ, মব লিঞ্চিং, পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ। একই দেশে বসবাস করছি, অথচ প্রতিবেশী দেশে গেলে, প্রতিবেশী রাজ্যে গেলে, উড়িষ্যাতে গেলে, কর্ণাটকে গেলে, গুজরাটে গেলে, রাজস্থানে গেলে সেখানে আমাদের ভাইদেরকে আটক করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, তাদেরকে জেল জরিমানায় দেওয়া হচ্ছে, নানানভাবে অত্যাচার করা হচ্ছে। তো এই যে অবস্থাটা তৈরি হয়েছে, এটা খুবই হচ্ছে উদ্বেগজনক একটা বিষয়। কিন্তু সেই সঙ্গে সঙ্গে আমাদেরকে এটা মনে রাখতে হবে যে শান্ত সমুদ্র কখনো দক্ষ নাবিক তৈরি করে না। দক্ষ নাবিক তৈরি হয় উত্তাল সমুদ্রে, যেখানে ঝড় ঝঞ্ঝা বিপদ মুসিবত। কোন জাতি কোন জাতি মোকাবেলা করতে করতে যদি এগিয়ে না যায়, তারা যদি মোকাবেলা না করে, তারা যদি নিজেদের গঠনমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে অগ্রসর না হয়, নিজেদের শক্তিকে মজবুত না করে, তাহলে সে জাতি পৃথিবীতে টেকার অধিকার রাখে না। আপনাকে লড়াইয়ের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে, নিজের যোগ্যতা অর্জন, যোগ্যতা বিকাশের মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। আমি আপনাদেরকে স্মরণ করাতে চাই, অন্ধকার দূর করার জন্য কখনো অন্ধকার দিয়ে অন্ধকার দূর করা যাবে না। অন্ধকার দূর করার জন্য আলো মাস্ট বি নিডেড, আলোর দরকার। আমরা যদি শুধু মুসলমানদের, সংখ্যালঘুদের বিষয় নিয়ে ভাবি, তাহলে সেটা খুব সংকীর্ণ ভাবনা হবে। গোটা দেশটাই ডুবে যাচ্ছে, যেখানে যুব চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, যুবকদের ক্যারেক্টার নষ্ট হয়ে যাচ্ছে, যেখানে খুন, ধর্ষণ, ব্যভিচার, ল কলেজের স্টুডেন্টরা ল কলেজের ছাত্রীকে ধর্ষণ করছে, হসপিটালে ডাক্তার ধর্ষিত হচ্ছে। এর থেকে কোথায় যাবেন আপনি? আমাদের ওবিসি সংকটের মধ্যে পড়েছে, এটা সংকট, কিন্তু আমার দৃষ্টিতে তার থেকে অনেক বড় সংকট ওটা, যে গোটা দেশ একটা দুর্নীতির মধ্যে চলে যাচ্ছে, গোটা দেশটাই একটা অরাজকতার মধ্যে চলে যাচ্ছে। এই অরাজকতা, এই অন্ধকার, এই মৎসন্যায় এর হাত থেকে দেশকে বাঁচাতে গেলে আমাদেরকে লাইট নিয়ে, আলোকবর্তিকা নিয়ে এগিয়ে যেতে হবে। এই আলোকবর্তিকার বাহক ইতিহাস থেকে আমাদেরকে সন্ধান করতে হবে। আমরা মুসলিম, আমাদের সামনে এক বিশাল, আমাদের পিছনে এক বিশাল ঐতিহ্য আছে, আমাদের হাতে আছে আল কোরআন। আমরা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে তার আদর্শকে সামনে রেখে তিনি যে লাইট, যে আলো আমাদের হাতে তুলে দিয়ে গেছেন, সেই আলোকে নিয়ে যুব সমাজের চরিত্র গঠনের কাজে নিজেদেরকে নিমগ্ন করি, তার জন্য যদি প্রোগ্রাম গ্রহণ করি, তার জন্য যদি কর্মসূচি হাতে নেই, আমাদের এক একটা যুবককে যদি আমরা এক একটা হীরের টুকরো বানাই, তাহলে একদিন না একদিন এ অবস্থার পরিবর্তন আমরা আশা করতে পারি। কিন্তু আলো না জ্বালিয়ে কখনো অন্ধকার দূর করার আশা করা ভুল। আমাদেরকে চরিত্র দিয়ে, নীতি দিয়ে দুর্নীতির মোকাবেলা করতে হবে। দুর্নীতি দিয়ে কখনো দুর্নীতির মোকাবেলা করা যায় না, অন্যায় দিয়ে কখনো অন্যায়ের প্রতিবাদ করা যায় না, অসাম্য দিয়ে কখনো অসাম্য দূর করা যায় না। সেই জন্যে আমি এই চ্যাপ্টারটা আপনাদেরকে, যারা সাংগঠনিকভাবে এগিয়ে এসছেন তাদেরকে খুব সিরিয়াসলি বলছি, পশ্চিমবঙ্গের মাটিতে সংখ্যালঘু যুব ফেডারেশন একটা উল্লেখযোগ্য নাম। এক বাক্যে সংখ্যালঘু যুব ফেডারেশনকে পশ্চিমবঙ্গের মানুষ, সংখ্যালঘুরা বিশেষ করে তারা চেনে। এই সংগঠনের এখন বড় দায়িত্ব নেওয়ার সময় এসেছে। সেই বড় দায়িত্ব তাদেরকে গ্রহণ করতে হবে। তাদেরকে টোটাল সংগঠন এবং রেসপন্সিবিলিটি নিয়ে একটা কনস্ট্রাকটিভ রোল প্লে করার জন্য নিজেদেরকে তৈরি করতে হবে। আমি আশা করি আপনারা সেদিকে এগোবেন এবং সে নিয়ে চিন্তা ভাবনা করবেন। আপনাদের মধ্যে যথেষ্ট যোগ্য লোক আছে, যথেষ্ট যোগ্য লোক আছে, এডুকেটেড, শিক্ষিত, চরিত্রবান, ন্যায়পরায়ণ। এই মানুষদেরকে নিয়ে আরো বেশি কন্ট্রিবিউট করার জন্য, সমাজে রোল প্লে করার জন্য আপনারা এগিয়ে আসুন। যে দুটো সাবজেক্ট আজকে এখানে আলোচনার জন্য রাখা হয়েছে, একটা ওবিসি সমস্যা। দেখেন, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা পিছিয়ে পড়েছি, এটা সরকার স্বীকৃত, সাচার কমিটির রিপোর্টে তা উল্লেখ করা হয়েছে। এবং সমাজে তাকালেই বুঝতে পারবেন যে মুসলমানরা অর্থনৈতিকভাবে, শিক্ষা দীক্ষার দিক থেকে, সামাজিকভাবে কতটা পিছিয়ে পড়েছে।
এই পিছিয়ে পড়া জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য একটা পন্থা বের করা হয়েছিল। যুব ফেডারেশন আন্দোলন সমাজের সমস্ত মহল থেকে তার সাপোর্ট সবাই ডিমান্ড করেছে। বামফ্রন্ট সরকার তার শেষের দিকে এটা উপলব্ধি করেছে যে আর পিঠ বাঁচানো যাচ্ছে না। বুদ্ধদেব ভট্টাচার্য এগিয়ে এসছেন, কিন্তু আজকের নানান সাংবিধানিক আইনি জটিলতায় সেটা এমন একটা অবস্থা তৈরি করা হয়েছে, কেননা এটা তো এক পক্ষের লড়াই নয়, আমরা চাইবো আর দিয়ে দেবে আর অন্যরা সেটা সহ্য করবে তা তো নয়। এটা একটা জটিল লড়াই এবং এই লড়াইয়ে আমাদের যে অবস্থান, আমাদের যে ভূমিকা, সেটা জারি রাখতে হবে। সাপোর্ট দিয়ে পিছিয়ে পড়াদের তুলে আনার চেষ্টা অব্যাহত রাখতে হবে। আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন জানাবো, বিষয়টা তিনি আন্তরিকভাবে চাইলে আমার মনে হয় এটা এমন সমস্যা নয় যেটা সমাধান করা সম্ভব নয়। তাদের যথেষ্ট দুর্বলতা, যথেষ্ট হচ্ছে অবজ্ঞা, ডিসিপ্লিন ব্রেক করে কাজ করলে কেউ ছাড়বে না আপনাকে। আইন হচ্ছে যদি আপনি মেনটেন না করে চলেন তাহলে এমনি এমনি সব চলে যাবে তা হবে না। সেই ধরনের অনেক বড় বড় ভুল রাজ্য সরকারের পক্ষ থেকে হওয়ার কারণে আজকের এই জটিলতা তৈরি হয়েছে। আজকের চাকরির যত মামলা, এর সাংঘাতিক জটিলতা তৈরি হচ্ছে এবং এক সময় এই জটিলতা তৈরি করার জন্য শাসক দলের পক্ষ থেকে উস্কানি দেওয়া হতো, যাতে চাকরি দিতে না হয় সেই জন্য তাদের পক্ষ থেকে কেস করে দেওয়া হতো, কেউ কেস করে দিত। তো এখন কিন্তু এইরকম করতে করতে এমন একটা জায়গায় চলে এসেছে যে এটা অত্যন্ত এক ক্রিটিক্যাল জায়গায় চলে এসেছে। তারপরেও ঠান্ডা মাথায় বসে এটা সমাধান করতে হবে। মুসলমানরা পিছিয়ে পড়েছে, মুসলমান যুবকরা তারা পরিযায়ী শ্রমিক হয়ে আমাদের রাজ্যের বাইরে গিয়ে কি অবস্থার শিকার হচ্ছে তা আমরা দেখতে পাচ্ছি। আর সামগ্রিকভাবে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা সাংঘাতিকভাবে এক অরাজন মানে অরাজকতা শিক্ষা ব্যবস্থা চলছে। স্কুল উঠে যাচ্ছে, প্রাইমারি স্কুল উঠে যাচ্ছে, হাই স্কুল উঠে যাচ্ছে, স্টুডেন্ট পাচ্ছে না, স্টুডেন্ট যারা আছে তাদের লেখাপড়া শেখানোর জন্য শিক্ষক নেই। এই অবস্থা যদি আরো চলতে থাকে তাহলে রাজ্যের ভবিষ্যৎ খুবই খারাপ। সেদিকে সেই বিষয়টাকে মাথায় রেখে রাজ্য সরকারকে বিষয়টা ভাবতে হবে। আমি ওয়াকাফের বিষয়েও বলছি, একটা সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে বিভাজনের রাজনীতিকে হচ্ছে একের পর এক মাত্রায় নিয়ে যাওয়ার জন্য ভারতবর্ষের একটা দল, রাজনৈতিক দল, ভারতবর্ষের শাসক দল পরিকল্পিতভাবে একের পর এক ইস্যু উত্থাপন করছে। ওয়াকফ নিয়ে যে বিল বা যে আইন তারা তৈরি করেছে, সাংঘাতিকভাবে অন্যায়, সংবিধান বিরোধী, দেশ বিরোধী, আমাদের দেশ তথা গোটা দুনিয়ার গোটা দুনিয়ায় এ ধরনের বৈষম্যমূলক কোনো আইন হতে পারে না। আপনার সম্পত্তি আপনার থাকবে কিনা তার প্রমাণ হবে কাগজপত্র, তার প্রমাণ হবে হচ্ছে দেশের যে প্রচলিত আইন আছে, যে সংবিধান আছে, তার ভিত্তিতে হবে। কিন্তু যে ধরনের আইনগুলো ওখানে পাশ করা হয়েছে, সেখানে এই যে বিশাল পরিমাণ এক সম্পত্তি মুসলমানদের আছে, যেটা কন্ট্রিবিউট করা হয়েছে, মানুষ তার ব্যক্তিগত স্বার্থে নয়, সমাজের স্বার্থে, মানুষের কল্যাণের জন্য, গরিবের কল্যাণের জন্য, মানুষ সমাজের মধ্যে দিন ইসলাম এর চর্চা করার জন্য ঈশ্বরের উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে যে সম্পদগুলো উৎসর্গ করেছেন, সেই সম্পদগুলো ক্রোক করে নেওয়া, সেগুলো আত্মসাৎ করা, সেগুলো কেড়ে নেওয়ার এই যে অভিসন্ধি, এটা কোনোভাবেই বরদাস্ত করা যায় না, মেনে নেওয়া যায় না। তাই All India Muslim Personal Law Board যে ঘোষণা দিয়েছে, যে আন্দোলন সংগঠন করছে, আইনগত প্রক্রিয়াগুলো হাতে নিয়েছে, আমাদেরকে অত্যন্ত মাথা ঠান্ডা রেখে সুদূর প্রসারী চিন্তাভাবনাকে সামনে রেখে আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে। আমরা কোনোভাবেই এই অন্যায়কে মেনে নেব না, এই বৈষম্যকে আমরা মেনে নেব না। ওয়াকফ যে আইন করা হয়েছে, আইন বাতিল করতেই হবে, এটাই হচ্ছে আমাদের অবস্থান। ওয়াকফ সম্পত্তি আমাদের, আমাদের পূর্বপুরুষরা এই সম্পত্তি দান করে গেছেন মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে, গরিব অসহায় মানুষদের উন্নয়ন কল্পে, শিক্ষা স্বাস্থ্যের উন্নয়ন কল্পে এগুলো ব্যয় হবে। এটা কোনোভাবেই এ নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া যাবে না। সময় সংক্ষেপ, তাই আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সংখ্যালঘু যুব ফেডারেশনের একুশতম যে বার্ষিকী, এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য সংগঠনকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া, ধন্যবাদ জনাব মোহাম্মদ নুরউদ্দিন সাহেবকে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন প্রাক্তন বিধায়ক, বিশিষ্ট কংগ্রেস নেতা প্রাক্তন মন্ত্রী জনাব হাফিজ আলম সাইরানির পুত্র, যিনি বর্তমান যে ওবিসি সমস্যা হয়েছে সেই ওবিসি সমস্যা নিয়ে ধারাবাহিক লড়াই করছেন, সেজন্যই আজকে আমরা এখানে তাকে আমন্ত্রণ জানিয়েছি। বিশিষ্ট অতিথি জনাব আলী ইমরান রামস ভিক্টর দাকে আমরা এখানে স্বাগত জানাবো। স্বাগত জানাচ্ছেন উত্তরীয় এবং ব্যাস পরিয়ে আমাদের মালদা জেলা সম্পাদক জনাব নূর হোসেন সাহেব। এখন বিষয়ভিত্তিক বক্তব্য দেওয়ার জন্য আজকের এই বুদ্ধিজীবী কনভেনশনে আমি অনুরোধ করব আমাদের সর্বক্ষণের সাথী।